এক ছিল ছোট্ট মেয়ে টুনি। টুনি দুষ্টু হলেও খুব বুদ্ধিমান। একদিন স্কুল থেকে ফিরে টুনি দেখে বাড়ির সামনে একটি চড়ুই পাখি পড়ে আছে। তার ডানা আঘাত পেয়েছে। টুনি দৌড়ে পাখিটাকে হাতে তুলে নেয়। মা বলল, টুনি, খুব সাবধানে ধরো, পাখিটা খুব ছোট। টুনি বলল, মা, আমি ওকে ঠিক করে দেব। টুনি ছোট একটি বাক্স নিল। সেখানে নরম তুলো বিছিয়ে পাখিটাকে রাখল। তারপর তার ডানায় একটা নরম কাপড় বেঁধে দিল। টুনি ভাবল, পাখিটা যাতে শক্তি পায় আমাকে নিয়ম করে খাবার দিতে হবে। তাই প্রতিদিন টুনি তাকে দানা, জল আর আদর দিত। কয়েকদিন পরে পাখি আবার শক্তি পেল, ডানা ঝাপটাতে লাগল। টুনি বুঝল এখন সময় হয়েছে পাখিটাকে ছেড়ে দেওয়ার। টুনি পাখিটাকে আকাশের দিকে তুলে বলল, যাও বন্ধু, তোমার ঘরে ফিরে যাও। চড়ুইটি উড়ে টুনির মাথার উপর একবার বসে যেন ধন্যবাদ জানালো। তারপর খুশি হয়ে উড়ে গেল আকাশে। তাহলে ছোট্ট বন্ধুরা, জানো টুনি সেদিন একটা বড় কি শিক্ষা পেল? প্রাণীদের ভালোবাসলে তারা আমাদেরও ভালোবাসে।